আমরা সেই চরে চলে আসলাম, আলোকদিয়া চর। এটি মানিকগঞ্জে অবস্থিত। এক ঘন্টা জার্নির পর এখানে চলে আসলাম। আমরা মাত্রই নৌকা থেকে নামলাম, ট্রলার থেকে।
এখন
এখন এই চর দিয়ে হাঁটতেছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে গরুর
কিভাবে আসলাম, কিভাবে কি করলাম, সবকিছু আপনাদের আমি এই ভিডিওতে জানাবো।
চড়ানো হচ্ছে মাঠে। ওই পাশে ঘর দেখা যাচ্ছে, বাড়ি দেখা যাচ্ছে।
তবে আমি আসছি, এই চরের নাম হচ্ছে চর আলোকদিয়া।
আমরা ওদিক দিয়ে যাব, আমাদের সাথেই থাকুন।
এই চর আলোকদিয়াটা আমরা,
এক ভাঙনি দিয়েছি চরে বসত করার পরে, আর তিন বছর আগে। আবার এই যে নদীতে বাড়ি ভাঙনির কাছাকাছি আর কি, দেখেন এই বাড়িটা আমার, এখন আমি আনতে আবার করে ভাঙিয়ে চলে।
ও এই যে এই বাড়িটা আপনার, আপনার বাড়ির উপরে দিয়েই তো আসলাম মাত্র আমি।
এই বাড়িটাই আমার, ওই তো ওই তো এই বাড়িটাই আমার, বুঝছেন? ওইখানে বাড়ি ছিল আমার নদীর ফোন।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে,
বিয়ে শাদী দেওয়া শেষ?
চারটে মেয়ে বিয়ে দিয়েছে, একটা মেয়ে আছে, আর তিনটে ছেলে বিয়ে করছে, আর দুটে ছেলে বাদ আছে।
দুইটা ছেলে বাদ আছে।
জি
যাক, তাহলে তো আপনার সফল মোটামুটি, সবাই বিয়ে শাদীতে শেষ হয়ে শেষ হয়ে যায়।
হ্যাঁ, এক মেয়েটা বিয়ে দিতে পারলে আমি বাইসে যাই কাকা। হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে বিয়ের কথা হচ্ছে।
এনে পে আপনার পেশা কি, কাজ কি কাজ করেন?
আমার পেশা শুধু হলো কৃষিকাজ,
কৃষি কাজের ভিতরে কি কি লাগান?
এই গরু ধান আবাদ করি,
বোরো ধানের করেন,
হ্যাঁ ইরি আবাদ করি, তারপরে কিছু ধান সর্ষা, তারপরে ভুট্টা। এবারেও দুই পাই ভুট্টা লাগাইছিলাম।
ভুট্টা, ভুট্টার দাম পাইছেন?
হ্যাঁ, ভুট্টার দাম পাইছি আমি সাড়ে এগারোশো টাকা দর বেচছি আর কি। আর এই যে টমাটো লাগাই কিছু, আমন ধান কিছু, এবার আমন ধান কিছুই আবাদ করি নাই। নদী পাড় দিয়ে জমি যখন নদীতে গেছিল, এই নদীর কান্দায় জমি, এইগুলোর আবাদ করি নেই, ভাঙবেতে।
হ্যাঁ হ্যাঁ। এখন যাইতেছেন কই?
এখন যাইতেছি বাড়িতে।
যান, আল্লাহ ভরসা। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরাও আসছি আপনাদের এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখবো।
দেখেন দেখেন নদী তো আমাদের ভাঙতে
ঠিক আছে।
কাকা, কতদিন কয়টা ভাঙন আপনার জীবনে আপনি এখানে?
ভাঙতে শেষ হয়ে গেলাম। সাতটার মতো, নিচে সাত আটটা ভাঙনি আমার জীবনে আর কি, সাতটা ভাঙনি।
সাতটা। আচ্ছা, এই প্রত্যেকটা ভাঙন আপনাদের কি টাইপের বা কেমন ক্ষতি হয়?
খুব ক্ষতি হয়েছে, জমি জমা চলে গেছে বিলেন হয় নদীতে। ওই দুই বছর আগে বাড়ি ভাঙিয়ে এখানে বাড়ি করছি, আশি হাজার টাকা খরচ হয়েছে, বুঝলেন। আবার এই যে নদীতে দুই বছর ধরে বাড়ি করছি, এখানে আবার নদীতে ভাঙতে নেই, এই পাড়ালে পড়ে গেছি, ভাঙিয়ে চলে যাবো এখন। এখানে আবার মেলা টাকা খরচ হয়ে যাবো।
আচ্ছা, এই আমরা যে দেখলাম যে এখান থেকে আহ, এক দুই মিনিট হাঁটলেই নদীর সাইডটা, এটা কতদিনের মধ্যে ভাঙার সম্ভাবনা আপনারা মনে করেন?
জি, গেল বছর ভাঙছিল সারা বছরই, ভাঙার পরে আশ্বিন কার্তিক মাস পৌষ মাস ভরই ভাঙলো, চৈত্র মাসেও ভাঙলো, বুঝছেন।
আচ্ছা,
এই বৈশাখ মাসে পানি বাড়ায় একটু ভাঙনি কম আছে আর কি এখানে। এই বর্তমান ভাঙনি একটু কম, ভাঙনি নাই বর্তমান।
না এইরকম কাছাকাছি থাকলে আপনাদের আহ, মানে কেমন তাড়াতাড়ি ভাঙার সম্ভাবনা থাকে? এক মাস, দুই মাস?
এই সামনে ধরেন রোদের স্রোত তো এখন ওই উজানে ভাঙনি আছে, উজানে ভাঙবে, আবার কিছুদিন পরে আবার এই নিচে মরে ভাঙবে। এইরকম হলো ভাঙনি, নদীর ভাঙনি হয়।
না, এটা এটা কোনো সময় আপনারা বুঝতে পারেন যে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, সময় বুঝতে পারি। এ নদী যদি গভীরতা থাকে, স্রোত বেশি থাকে, সারা মাসই ভাঙে, সারা বছরই ভাঙে। গেল বছর সারা বছরই ভাঙছে।
না, এই এতটুকু ভাঙতে কেমন সময় লাগতে পারে?
উইয়া নদীর ব্যাপার, গেল বছর বাড়ি সরাসরি বাড়ি নেয়, এবারও কল্পনা করছি যেরকম ভাঙতেছে বাড়ি বুঝেই রাখতেই পারবো না। এখন যে এই দুই মাস ধরে একটু ভাঙনি নাই,
এখন কম।
কম ভাঙনি,
ও আচ্ছা,
দুই মাস ধরে ভাঙনি নাই। এই যে নিচে একটু ভাঙনি আছে, আবার ওই ওজন মনে করেন তিন কিলো দুই কিলো উত্তরে মোটামুটি ভাঙতেছে আর কি। ঝড়ির ভিতরে বহুত ঘর দরজা ভাঙছে।
আপনাদের ওই নদীর ওই পারে কি নিজেদের কোনো জায়গা আছে?
নিজেদের জায়গার ভিতরে ওখানে আমি ষোলো ডিসেম্বর জায়গা ওই বাপের তৎকালীন কেনা ছিল আর কি, ওই পুরানাতে।
আচ্ছা
ওখানে ওই যে ভিটা বাড়ি ওইটুকুই বাড়ি আর কি আছি।
আচ্ছা, যদি আপনাদের আপনারা মানে খুব রাতে অসুস্থ হন, সেক্ষেত্রে আপনারা মানে ওই হসপিটালে নিয়ে যাওয়ার রোগীর ক্ষেত্রে এই ধরনের যে অসুবিধা আপনারা এখনো ভোগ করেন, এটা কি পরিমাণ, মানে আপনারা এখনো কি পরিমাণ আহ, সামনাসামনি হন এই ক্ষতির বা এই?
এমন আছে ধরেন একটা ডেলিভারি রুগী ইমার্জেন্সি হইল, আমরা খুবই তখন একটা চিন্তায় থাকি, আল্লাহ বাঁচায় তাই আমরা বাঁচি। এই আড়াইশের থেকে যাওয়া লাগে উত্তলি হাসপাতালে, নৌকা দিয়া যে কাজাই হোক, বুঝছেন, মানে জীবনের নিরাপত্তা তখন আর থাকে না। এই যে নদীটা দেখেন, খুব ধার, খুব বাতাস, ঢেউ, এর ভিতরে বৃষ্টি বাদল থাকে। এমন একটা সময়তে রুগী ইমার্জেন্সি হয়, তখন ওই বড় নৌকা নিয়ে ওই ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের যাইতে হয়। কারণ মরবো বাঁচলে আল্লাহ হাতের সব নির্ভর থাকে তখন।
আপনাদের এখানে তো কোনো ক্লিনিক বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই?
না, কোনো ক্লিনিক, কোনো বড় বড় ভালো ডাক্তারও নাই। সামান্য একটু আসার পর ডাক্তারি করে ওই গ্রাম দিয়ে গরু চিকিৎসা করে টুকটাক ওই জ্বরের ঠান্ডা ট্যাবলেট ট্যাবলেট দেয়, একটু বড় এই রোগ হলে পরে সবই চলে যায় আমরা হাসপাতালে।
আচ্ছা
তাছাড়া কোনো আমার চিকিৎসা এদিক নাই, ইমার্জেন্সি কোনো চিকিৎসা তো নাই, তারপরে ভালো চিকিৎসাও নাই।
ঠিক আছে। আচ্ছা, আপনারা তারপরেও তো এখানে শান্তিতে আছেন।
হ্যাঁ, আল্লাহ করলে শান্তিতে আছে, আল্লাহ রাখছে। এই অসুখ বিসুখ খুব কম হয় আমাদের চরে, এদিক দিয়ে আমরা খুব একটু আল্লাহ আমাদের শান্তি।
আচ্ছা, মানে কি কারণে অসুখ অসুখ কম হয় আপনাদের?
খোলা মার্কেট জায়গা, রোদ যেরকম পাইতেছি তেরকম বাতাস পাইতেছি, এই
বৃষ্টি
মেঘ, বৃষ্টি, বাতাস
সব দিক দিয়ে আমরা হলো পাই ভালো। এর কারণে আল্লাহ আমাদের এই রোগ বালাইটা খুব কম, কথা বলছেন। এই জন্য আমরা বাইসে আছি চরের লোক, নাহলে তো আসলেও বাঁচি না আমরা। এই যে শাক সবজি আগর বাগর খাই দাই, এই যে চলের মধ্যে রোদ মধ্যে বেড়াইতেছি, শরীরে কিন্তু আমাদের সব শরীরে টনুক থাকে।
এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।